আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে airdrop টা শেয়ার করবো সেটা হচ্ছে Binance Megadrop-এর একটা প্রজেক্ট। এর আগে কিন্তু আমরা Binance Megadrop-এর ফার্স্ট এবং সেকেন্ড দুইটা airdrop এ পার্টিসিপেট করেছিলাম, যেটা হচ্ছে বাউন্স বিট এবং হচ্ছে লিস্টটা। তো দুইটার আপডেট কিন্তু আমি Telegram Channel এ একটা শেয়ার করে দিয়েছি, যেখানে আমি বলছি যে লিস্টটা megadrop থেকে আমার $26 এবং হচ্ছে বাউন্স বিট থেকে $40, ইন টোটালি হচ্ছে আমার বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় ৮,০০০ টাকার মতো দুইটা airdrop থেকে কিন্তু আমার আর্নিং হয়েছে। তো যারা এই দুইটাতে জয়েন করছেন আপনারাও কিন্তু মোটামুটি আমার মতোই কিন্তু আর্নিং করছেন। তো আজকে হচ্ছে মেগাড্রপের যে থার্ড প্রজেক্ট solv BTC বা হচ্ছে solv protocol, আমরা হচ্ছে এই solv প্রোটোকলে জয়েন করব। আশা করি এই solv প্রোটোকলে জয়েন করবো আমরা 15, 20, 30 ডলারের মতো আর্নিং করে নিতে পারবো। ধরে নিতে পারেন যে এই প্রজেক্টটা থেকে প্রায় $20 মতো আর্নিং হবে, কারণ যেহেতু Binance এর ইউজার সংখ্যা এখন বেশি, তো ইউজার যত বেশি জয়েন করবে রেওয়ার্ডটা কিন্তু তত কমে আসবে। এখানে টোটাল রেওয়ার্ড হচ্ছে 588 মিলিয়ন প্লাস solv token. তো এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আমি কিন্তু এর আগে আরেকটা ভিডিও মেক করছিলাম, প্রায় 30 মিনিটের মতো সময় লাগছিল। আধা ঘন্টা সময় ব্যয় করার পর ভিডিওটা মেক করলাম। অবশেষে ভিডিওটা প্লে করে দেখি যে ভিডিওতে কোনো ভয়েস নাই, এই জন্য আবারও কষ্ট করে আপনাদের জন্য কিন্তু ভিডিওটা মেক করতেছি। আমার কিন্তু এখানে বিন্দুমাত্র কোনো পরিমাণ লাভ নাই, শুধুমাত্র আপনারা যাতে জয়েন করতে পারেন, আপনারা যাতে ইনকাম করতে পারেন, সেই জন্য আবারও কিন্তু অ্যাগেন ভিডিওটা মেক করতেছি। তো ভিডিওতে শর্টকাট এখন দেখিয়ে দিব, কারণ এত বেশি সময় নিতে পারবো না। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Channel এ লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই Telegram Channel টাতে জয়েন থাকবেন, কারণ প্রত্যেকটা অফার আপডেট নিয়ে ভিডিও মেক করা পসিবল হয় না, সেক্ষেত্রে আমরা এই অফার আপডেটগুলো আমাদের Telegram Channel এ শেয়ার করে থাকি। আচ্ছা, এখানে হচ্ছে সকল রুলস রেগুলেশনগুলো দেওয়া আছে, তো আমি ওইগুলা দেখাতে যাব না, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে জয়েন করবেন। সেটা আমি যেভাবে বলতেছি প্রত্যেকে এইভাবে জয়েন করা ট্রাই করবেন। এখানে হচ্ছে আপনাকে মিনিমাম স্টেক করতে হবে হচ্ছে 0.001 পরিমাণ BTCB এবং আপনার ওয়ালেটে গ্যাস ফি এর জন্য অবশ্যই BNB smart chain নেটওয়ার্কের BNB রাখতে হবে। এখানে তারা রিকমেন্ড করছে হচ্ছে 0.002 পরিমাণ BNB রাখতে। আপনি $1 BNB রাখলে হচ্ছে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এবং BTCB 0.0001-এর প্রাইস মেবি $11-এর মতো হয়, সেক্ষেত্রে আপনার $12 হচ্ছে BTC convert করে তারপর হচ্ছে উইথড্র করবেন। তো কীভাবে নেবেন, অ্যাট ফার্স্ট আপনি চলে আসবেন হচ্ছে আপনার Binance ওয়ালেটে এবং Binance কিন্তু অবশ্যই আপনার USDT থাকতে হবে। দেন ট্রেড অপশনে চলে আসতে পারেন বা হচ্ছে কনভার্ট অপশনে গিয়ে আপনি BTC by করে নেবেন। এখানে BTC by করবেন হচ্ছে $12-এর মতো, $12 BTC by করবেন, কারণ এখানে ট্রান্সফার করতে কিছু পরিমাণ ফি আছে। আপনি $12 দিয়ে হচ্ছে BTC by করবেন। BTC by করার পর আপনার হচ্ছে এই স্পট ওয়ালেটে হচ্ছে এখানে BTCটা চলে আসবে। দেন এই BTCটা হচ্ছে আপনাকে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করবেন কীভাবে, এই ওয়ালেট অপশনে চলে আসবেন। আপনার web3 ওয়ালেটে আসার পর হচ্ছে এই যে এখানে যে রিসিভ আছে এই রিসিভে ক্লিক করতে পারেন, বা হচ্ছে আপনি আপনার অ্যাসিড অপশনে আসার পর এখানে যে সেন্ট এবং রিসিভ আছে এই রিসিভে ক্লিক করবেন। এই রিসিভে ক্লিক করার পর হচ্ছে এই যে এখানে দেখাচ্ছে হচ্ছে receive token from Binance exchange, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে এখানে সার্চের মধ্যে আপনি BTC লিখে সার্চ করবেন। BTC লিখে সার্চ করার পর এখানে BTCটা চলে আসবে। যেহেতু আমার BTC এখানে নাই সে কারণে হচ্ছে আসতেছে না। তো আপনার স্পট ওয়ালেটে যখন BTC থাকবে এখানে BTC option চলে আসবে, BTCতে ক্লিক করবেন। অবশ্যই হচ্ছে আপনারা BNB smart chain নেটওয়ার্কে হচ্ছে আপনার BTCটা এখানে ডিপোজিট করবেন, বা আপনি সহজে করার জন্য এখানে যেই রিসিভ অপশন আছে রিসিভে ক্লিক করতে পারেন। দেন এই যে এখানে রিসিভ টোকেন বাই অ্যাড্রেস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে আপনার যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা কপি করে নেবেন বিএনবি স্মার্ট চেনের, এই যে এই অ্যাড্রেসটা কপি করে নিতে পারেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে এই অ্যাড্রেসটা হচ্ছে আপনি উইথড্র করবেন। ইজি হবে আপনার যদি ট্রান্সফার করে নেন বা আদার্স binance ছাড়া অন্য জায়গা থেকে নিতে গেলে আপনি হচ্ছে অ্যাড্রেসটা কপি করে তারপর হচ্ছে ট্রান্সফার করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। সেম প্রসেসে হচ্ছে বিটিসি এবং হচ্ছে বিএনবি। আপনার যদি binance থেকে বিএনবি নিতে চান সেক্ষেত্রে সেম প্রসেসে আপনি বিএনবি আপনি ট্রান্সফার করতে পারেন, বা আপনার অন্য ওয়ালেট থেকে বিএনবি নিতে চাইলে আপনি অ্যাড্রেসটা কপি করে দেন অ্যাড্রেসে সেন্ড করতে পারেন। তো আমরা যেহেতু বিটিসি এখানে ট্রান্সফার করবো সে কারণে বিটিসি লিখে সার্চ করলে বিটিসিটা চলে আসবে। দেন বিটিসি অ্যামাউন্ট বসাবো এবং আপনারা যখন উইথড্র করবেন তখন অবশ্যই এই যে নেটওয়ার্কটা খেয়াল রাখবেন। নেটওয়ার্কটা হচ্ছে আপনি এখানে সিলেক্ট করবেন, এই যে বিএনবি স্মার্ট চেন BEP20 মাত্র 70 সেন্টের মতো ফি, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে হচ্ছে আপনি আপনার web3 ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন। অবশ্যই আপনাকে কিন্তু বিএনবিও রাখতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনার যেই স্টেক করার জন্য বিটিসিবি, সেই বিটিসিবিটাও আপনার এই web3 ওয়ালেটেই কিন্তু রাখতে হবে। দেন আপনি যখন web3 ওয়ালেটে এই দুইটা নিয়ে আসবেন এবং আমি তো বললাম সোল যেই বিটিসিটা আমরা স্টেক করবো সেটা হচ্ছে $11 মতো, আপনি $12 উইথড্র করে নেবেন এবং বিএনবি $1 মতো আপনার ওয়ালেটে রাখবেন বিএনবি স্মার্ট চেন নেটওয়ার্কে, সেক্ষেত্রে আপনি কাজটা ইজিলি করতে পারবেন। দেন চলে আসবেন হচ্ছে এখানে ডিসকভার অপশনে, এই যেখানে ডিসকভার অপশনে চলে আসবেন। আসার পর হচ্ছে এই যে অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে airdrop পেজটা খুঁজে পাবো। এই যে এখানে solv protocol, যেটা হচ্ছে solv megadrop, আমরা এখানে জয়েন নাওতে ক্লিক করবো। জয়েন নাওতে ক্লিক করার পর হচ্ছে আমাদের airdrop পেজটাতে নিয়ে আসবে। airdrop টা স্টার্ট হয়েছে গতকালকে অর্থাৎ 7 তারিখ এবং ইন্ট হচ্ছে 17 তারিখ এবং আমরা পেমেন্ট পাবো এবং এক্সচেঞ্জ করতে পারবো হচ্ছে 17 তারিখ। এবং দেখেন আমি যেহেতু অলরেডি এই টাস্কটা কমপ্লিট করে নিয়েছি আমার কিন্তু 500 পয়েন্ট এখানে অ্যাড হয়ে গেছে। আপনার যখন এই কুইজটা কমপ্লিট করবেন বা হচ্ছে বিটিসি স্টেক করবেন তখন কিন্তু আপনি ওইখান থেকে 500 পয়েন্ট ইজিলি পেয়ে যাবেন। তো কীভাবে কমপ্লিট করবেন, অ্যাট ফার্স্ট এখানে দেখবেন যে স্টার্ট কুইজ একটা অপশন থাকবে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে দেখবেন স্টার্ট now option থাকবে, এখানে স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করলে হচ্ছে আপনাকে নেক্সটে এই পেজটাতে নিয়ে আসবে। তো ডাইরেক্টলি হচ্ছে তাদের যে ড্যাপস, ওই ড্যাপসটাতে নিয়ে আসবে। তারপর হচ্ছে আপনারা উপরে কানেক্ট ওয়ালেট এবং নিচে কানেক্ট ওয়ালেট পাবেন, যে কোনো এক জায়গায় ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং এখানে নেটওয়ার্কটা ক্লিক করে অবশ্যই বিএনবি চেন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। বিএনবি চেন নেটওয়ার্কটা সিলেক্ট করলে হচ্ছে আপনার এখানেও বিএনবি চেন চলে আসবে, এখানে হচ্ছে বিএনবি চেন নেটওয়ার্কটা চলে আসবে। দেন আপনি যে বিটিসিবিটা আনলেন সেটা হচ্ছে এখানে শো করবে যখন আপনার ওয়ালেটে রিসিভ হয়ে যাবে। দেন এখানে ম্যাক্স করবেন, ম্যাক্স করার পর হচ্ছে আপনি এখান থেকে ফার্স্টে অ্যাপ্রুভ পাবেন। অ্যাপ্রুভের উপর ক্লিক করলে ওয়ালেটে পারমিশন যাবে, পারমিশনটা অ্যাপ্রুভ করবেন, 1-2 সেন্টের মতো বিএনবি ফি কাটবে। দেন দেখবেন ডিপোজিট অপশন শো করছে এখানে, এখন ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এগেন ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করবেন। এখানে হচ্ছে আপনার 60 থেকে 70 সেন্টের মতো বিএনবি ফি যাবে। ইন টোটাল হচ্ছে আপনার 70 থেকে 75 সেন্ট বিএনবি ফি দিয়ে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেন ডিপোজিটে ক্লিক করলে আপনার এখানে দেখাবে একটু ওয়েট করলে deposit successful. Then deposit complete হওয়ার পর আপনি যখন উইথড্রোতে ক্লিক করবেন, এখন যদি আপনি ম্যাক্স করেন বা এই যে এখানেও কিন্তু আপনার ব্যালেন্সটা শো করতেছে, আপনি কত পরিমাণ ডিপোজিট করছেন বা স্টেক করছেন সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন আপনি চাইলে কিন্তু সাথে সাথে উইথড্র করতে পারবেন। এখন সাথে সাথে উইথড্র করার পর 7 দিন পর হচ্ছে আপনি এটা ক্লাইম করে নিতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যতদিন পর্যন্ত না airdrop টা ইন্ট হয় ততদিন আপনারা কেউ উইথড্র করবেন না। যখন airdrop ইন্ট হবে, airdrop এর রেওয়ার্ডটা পেয়ে যাবেন, তখন হচ্ছে আপনারা এটা উইথড্র করে নেবেন। এখানে উইথড্র অপশন আছে, উইথড্রোতে ক্লিক করবেন এবং আপনার ওয়ালেট থেকে পারমিশন অ্যাপ্রুভ করলেই কিন্তু আপনার এই বিটিসিবিটা কিন্তু উইথড্র হয়ে যাবে বা হচ্ছে সোল বিটিসিটা উইথড্র হয়ে আপনার binance web3 ওয়ালেটে চলে আসবে। দেন আপনি হচ্ছে এখানে যখন উইথড্র করবেন, উইথড্র করার 7 দিন পর হচ্ছে এই যে এখানে মাই পোর্টফোলিওতে চলে আসবেন। মাই পোর্টফোলিওতে আসার পর হচ্ছে আপনি এই যে এখানে মাই রিডিমশন, এখান থেকে হচ্ছে আপনি রিডিম করতে পারবেন বা হচ্ছে ক্লাইম করে আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। এবং এই যে আমি হচ্ছে দুইটা স্টেক করছি, একটা হচ্ছে সোল বিটিসি আর একটা হচ্ছে সোল বিটিসি .bbn। তো এটা আমি আগে করছিলাম, এটা হচ্ছে এখন করছি airdrop টাতে পার্টিসিপেট করার জন্য। আমি কিন্তু চাইলে এখান থেকেও উইথড্র করতে পারবো। এটা পরবর্তীতে যখন airdrop ইন্ট হবে তখন হচ্ছে আমি এটা উইথড্র করে নিব। তো আমাদের কাজটা যেহেতু এখানে কমপ্লিট, আমাদের যেই কুইজটা যেহেতু আমরা এখানে কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করার পর হচ্ছে আপনি এগেন ব্যাক করে এই airdrop এর পেজটাতে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে ভেরিফাই অপশন থাকবে, ভেরিফাইতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন আপনার টাস্কটা এখানে কমপ্লিট হয়ে গেছে। টাস্কটা কমপ্লিট শো করার সাথে সাথে আপনাকে হচ্ছে 500 পয়েন্ট অ্যাড করে দেবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার, বুঝতে পারছেন। এই হলো আমাদের কুইজটের কাজটা কমপ্লিট। এখন বিএনবি লকের যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি যদি 120 দিনের জন্য লক করেন, যত অ্যামাউন্ট লক করবেন তার উপর হচ্ছে 130 দিয়ে গুণ করে হচ্ছে আপনাকে পয়েন্ট দেওয়া হবে। দেন সেম প্রসেসে 90 দিন, 60 দিন এবং 30 দিনের জন্য আপনি হচ্ছে এখানে লক করতে পারবেন। বিএনবি লক করার জন্য আপনার যে বিএনবিটা আছে সেটা হচ্ছে কোথায় থাকতে হবে, এই যে আপনার এক্সচেঞ্জের যে ওয়ালেট, এক্সচেঞ্জের ওয়ালেটে থাকতে হবে। এটা হচ্ছে আপনার web3 ওয়ালেটে থাকতে হবে না। আপনি যখন নাকি বিটিসি স্টেক করবেন সেটা হচ্ছে আপনার ওয়ালেটে থাকতে হবে, এবং যখন আপনি বিএনবি স্টেক করবেন বিএনবিটা থাকতে হবে হচ্ছে আপনার এই এক্সচেঞ্জে। এখান থেকে ট্রান্সফার করার প্রয়োজন নেই, আপনাকে হচ্ছে এখানে বিএনবিটা রাখতে হবে স্টেক করার জন্য। দেন আপনারা বিএনবি রাখার পর হচ্ছে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে হচ্ছে আমাদের যে airdrop পেজ, airdrop পেজটাতে চলে আসবেন। এখন হচ্ছে আমরা লক করব বিএনবি। বিএনবি লক করার জন্য এখানে যে সাবস্ক্রাইব অপশন, সাবস্ক্রাইবটাতে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর দেখেন এই যে 120 দিন, 120 দিনের জন্য আপনি রেভিনিউ বেশি পাবেন, পাশাপাশি হচ্ছে আপনি স্কোরও কিন্তু বেশি পাবেন। এবং আপনি যেইটাতেই হচ্ছে স্টেক করেন না কেন, আমি বলবো এখানে যে অটো সাবস্ক্রাইব অপশনটা এটা হচ্ছে আপনারা উঠাই নেবেন, এখানে টিকমার্কটা উঠাই নেবেন। টিকমার্কটা উঠানোর পর আপনি হচ্ছে আপনার ইচ্ছা মতো এখানে স্টেক করতে পারেন। তবে খেয়াল রাখবেন এখানে 30 দিন এবং হচ্ছে 120 দিন। আপনি যদি 30 দিন থেকে 120 দিনের জন্য স্টেক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম 0.05 পরিমাণ বিএনবি লাগবে, যেটার ভ্যালু দাঁড়ায় প্রায় $35 মতো। আপনি $35 হচ্ছে এখানে স্টেক করতে হবে। আর আপনি যদি মনে করেন যে ভাই এত ডলার আমার কাছে নাই বা আমি এত ডলার স্টেক করবো না, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই যে ফ্লেক্সিবলটা ইউজ করতে পারেন। ফ্লেক্সিবলটা হচ্ছে আপনি আজকে যদি স্টেক করেন চাইলে আপনি কিন্তু কালকে আনস্টেক করে নিতে পারবেন, বা আপনি যখন রেওয়ার্ডটা রিসিভ করবেন রেওয়ার্ডটা রিসিভ করার পরপরই কিন্তু আপনি আপনার ডলারটা আনস্টেক করে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে হচ্ছে আপনি যেই ব্যালেন্সটা বা স্কোরটা সেটা কিন্তু কম পাবেন, যেটা হচ্ছে 30 দিনের নিচে যেটা 100 পয়েন্ট, ওই 100 পয়েন্টের ক্যালকুলেট করে কিন্তু আপনি এখানে রেওয়ার্ডটা পাবেন। তো এখানে আপনি যদি ফ্লেক্সিবলটা করতে চান, ফ্লেক্সিবলটা করতে গেলে হচ্ছে আপনার 0.003, যেটার ভ্যালু প্রায় হচ্ছে $2.5 মতো মেবি হয়। তো $2.5 মিনিমাম হচ্ছে আপনি এখানে স্টেক করতে পারবেন। আপনার যদি মনে চায় আপনি $5 $10ও কিন্তু স্টেক করতে পারবেন। তবে মনে রাখবেন এখানে যত বেশি আপনি লক করবেন, যত বেশি বিএনবি স্টেক করবেন আপনার পয়েন্টটাও কিন্তু এখানে তত বেশি হবে। আমি এখানে প্রায় $4 মতো স্টেক করছি, সেটা আমি দেখাচ্ছি একটু পরে, বা $4 মতো বিএনবি হচ্ছে আমি এখানে লক করছি। এখন আপনার কাছে যদি আপনার $35 থাকে সেক্ষেত্রে আপনি চাইলে 30 দিনের জন্য লক করতে পারেন, বা আপনি সর্বোচ্চ 120 দিনের জন্য লক করতে পারবেন। আপনি যদি 120 দিনের জন্য লক করেন সেক্ষেত্রে আপনি স্কোরটা বা পয়েন্টটা বেশি পাবেন। তো আমার কাছে যেহেতু আমি এত ডলার এখানে স্টেক করবো না, সে কারণে হচ্ছে আমি এখানে ফ্লেক্সিবলটা সিলেক্ট করে আমি $4 ম্যাক্স করে আমি হচ্ছে এখানে ডিপোজিটটা কনফার্ম করে দিছি। আমার এটা কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে গেছে। তবে এই সাবস্ক্রাইব বা বিএনবি লকের যে পয়েন্টটা সেটা কিন্তু আপনি সাথে সাথে এখানে পাবেন না। যখন হচ্ছে ডেইলি তারা স্ন্যাপশট নেবে, ক্যালকুলেট করবে, তখন হচ্ছে আপনার পয়েন্টটা এখানে অ্যাড করে দেবে। আপনি যত পরিমাণ বিএনবি স্টেক করছেন সেটা ক্যালকুলেট করে আপনাকে এখানে স্কোরটা দিয়ে দেওয়া হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার। জাস্ট আমাদের কাজ এতটুকুই, আপনি এখানে হচ্ছে স্টেক করবেন, এই কুইজটা কমপ্লিট করবেন এবং কিছু পরিমাণ হচ্ছে বিএনবি লক করবেন। আপনি যদি বিএনবি লক নাও করেন তারপরেও কিন্তু আপনি এখানে 500 পয়েন্ট পাইছেন, তবে রেওয়ার্ডটা কিন্তু আপনি কম পাবেন। এই জন্য আপনাদের কাছে বিএনবি থাকলে মিনিমাম $2-3 হলেও কিন্তু আপনি এখানে বিএনবিটা লক করে দেবেন। এবং আপনি যে বিএনবিটা লক করেন সেটা হচ্ছে আপনি আপনার binance এক্সচেঞ্জে আসার পর এখানে আর্ন একটা অপশন আছে, আপনি যদি আর্ন অপশনে চলে আসেন সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন আপনি কত পরিমাণ বিএনবি লক করছেন। তো দেখতে পারবেন আমি কিন্তু এখানে $4.18 মতো বিএনবি এখানে লক করছি। তো আমি যদি বিএনবিতে ক্লিক করি, এই যে এখানে ফ্লেক্সিবল, আমি যদি এটাতে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পারবেন এই যে রিডিম অপশন কিন্তু চলে আসছে। আমি চাইলে কিন্তু এখনই এটা উইথড্র করতে পারবো এবং এখনই কিন্তু এটা আনলক করতে পারবো, আমি এটা ট্রেড করতে পারবো, সেল করতে পারবো, ট্রান্সফার করতে পারবো। তো এটা এখন হচ্ছে আপনার আনলক করার প্রয়োজন নেই। যখন হচ্ছে আপনি airdrop এর রেওয়ার্ডটা পেয়ে যাবেন তখন হচ্ছে এটা আনলক করবেন, আনলক করে আপনি আপনার যেই কাজ ওই কাজে লাগাইবেন, বা হচ্ছে আপনি চাইলে এটা এক্সচেঞ্জ করে ইউএসডিটি করতে পারেন বা সেল আউট করে আপনার টাকা আপনার পকেটে নিতে পারবেন। তো পরবর্তী আপডেট আমাদের Telegram চ্যানেলে শেয়ার করা হবে। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা কোনো প্রবলেম হলে আমাদের Telegram চ্যানেলে এসে আমাকে নক করতে পারেন।